ফ্রোজেন লেকের ধারে শাড়ি পরে করলাম আজকে পিকনিক। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। কাল অবধিও কিন্তু কোনো কিছু ঠিক ছিল না যে কোথাও বেড়াতে যাব। আজকে সকালেই হুট করেই ঠিক হলো একটা ছোটোখাটো পিকনিক করা যাক, আর তার সাথে ঘোরাও হয়ে যাবে। তাই রান্না বান্না সেরকমভাবে কিছুই ভিডিও করা হয়নি। ওই এক ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি রান্না করে সব কিছু প্যাক করে আরও যা যা জিনিস লাগতো সেগুলো নিয়েই বেরিয়ে পড়েছিলাম। আর আজকে এই হলুদ শাড়িটা পরেছিলাম। এখানে তো শাড়ি খুব একটা পরা হয় না, আর যেখানে যাচ্ছি সেখানে বেশ ভালো বরফ থাকবে, তাই ছবি তোলার লোভটা একদমই সামলাতে পারিনি। এই যে গাড়িতে সব জিনিস তুলে দিয়েছি, আর গাড়ির ডিকিটা আমাদের একটা ছোটোখাটো আলমারিই বলতে পারেন। টুথপেস্ট থেকে শুরু করে সবই জিনিস পেয়ে যাবেন প্রায়। চলুন এইবার রওনা দেওয়া যাক। এই বছরের শুরুতেই এইবার ডিসিতে বেশ ভালোই বরফ পড়েছে। আগের বারও পড়েছিল, কিন্তু এইবারেরটা একটু বেশিই মনে হচ্ছে। আর আজকে কিন্তু এরকম ঝকঝকে রোদ থাকলেও বাইরে বেরোলেই সেই হাড় কাঁপুনি দেওয়া ঠান্ডা। এখানকার বাইরের ওয়েদার বাড়ির ভেতর থেকে কিছুই বুঝতে পারা যায় না। তারপর আমাদের অ্যাপার্টমেন্টে তো আবার জানালাও নেই, বাইরের ওয়েদার দেখতে হলে ফোনেই দেখতে হয়। বাড়ি থেকে দেখা যায় এরকম ঝকঝকে রোদ, আর বাইরের ওয়েদার যেই চেক করি দেখি ভয়ঙ্কর ঠান্ডা। দেখুন, গল্প করতে করতে তো বলাই হয়নি যে যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি একটা পার্কে ঘুরতে। জায়গাটা ভার্জিনিয়াতে, তো এখান থেকে যেতে বেশ অনেকটাই সময় লাগবে। আর রাস্তাতে যেতে যেতে এত সুন্দর দুদিকে বরফ দেখে দুর্দান্ত সুন্দর লাগছিল। এই বরফ এই দুদিকে রাস্তার ধারেই কিন্তু ভালো, জানেন তো। এই রাস্তার উপরে যদি বরফ জমে থাকে তাহলে গাড়ি চালানো বিশাল রিস্ক, ভয়ঙ্কর স্লিপ করে গাড়ির চাকা। শুধু গাড়ির চাকা নয়, রাস্তাতে বরফের যে একটা কোটিং জমে থাকে তার উপর এরকম হাঁটাচলা করাও ভীষণ বিপজ্জনক। আছাড় খেয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায় তখন। তাই রাস্তার ধারের এই বরফগুলো দেখতেই ভালো। চলুন এখন চলে এসেছি কস্কো। এখান থেকে প্রথমে গ্যাস নেব, তারপর আবার রওনা দেব। আজকে কীরকম ভিড় দেখেছেন? কস্কোতে অবশ্য প্রায়ই ভিড় থাকে এরকম। কস্কো থেকে গ্যাস নিলে বেশ ভালো ডিসকাউন্ট পাওয়া যায়, তাই বেশিরভাগ মানুষ এখান থেকে গ্যাস নেওয়াটা প্রেফার করেন। চলুন, হয়ে গেছে আমাদের গ্যাস নেওয়া। এখান থেকে যেতে আরও এক ঘন্টা সময় লাগবে। আমাদের আজকে অবশ্য যাওয়ার ইচ্ছে ছিল শেনেন্দোহা ন্যাশনাল পার্কের দিকে, কিন্তু এরকম স্নোফল হলে ওখানকার স্কাইলাইনটা বন্ধ থাকে। তো বাড়ি থেকে বের হওয়ার আগেই সেটা দেখে তো বেশ হতাশ হয়ে গিয়েছিলাম আমরা। তো যখন সব রেডি হয়েই গিয়েছিল তখন হাজব্যান্ড বলল ওদিকেই যাব চলো, কিন্তু ওখান থেকে আর একটু বেশি দূরে বেশ ভালো একটা পার্ক আছে, সেখানেই যাব। আমি সেনেন্দোহা আগেও গিয়েছি অনেকবার, আর তার ভ্লগও শেয়ার করেছি, খুব সুন্দর জায়গাটা। তো যাই হোক, আজকে তো আর যাওয়া হলো না, কিন্তু যে জায়গাটা যাচ্ছি সেটাও একটা পাহাড়ি এলাকা, ওটাও আশা করি খুব সুন্দর হবে।
আর রাস্তাতে গাড়ি যখন চলছিল এত সুন্দর লাগছিল, সত্যি বলছি এত সুন্দর ভিউ আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। আমেরিকায় আসা হয়েছে বেশ অনেক দিন হলো, কিন্তু আগে তো আমাদের গাড়ি ছিল না, তখন চাইলেও এত সুন্দর জায়গাগুলো ঘুরতে পারতাম না। আসলে আমেরিকায় ট্রান্সপোর্টেশন ব্যবস্থা কিছু কিছু জায়গায় ভালো হলেও আমাদের ইন্ডিয়াতে যেরকম বাস, অটো, আবার ট্রেনেও যাতায়াত করার সুবিধা আছে, এখানে কিন্তু সেই সুবিধাটি নেই। এখানে যেতে হলে হয় নিজের গাড়িতে, না হলে উবারে করে যেতে হবে। আর উবারে করে কোথাও যাওয়া মানে বিশাল এক্সপেন্সিভ ব্যাপার সেটা। কিন্তু গাড়ি না থাকার সময় যে একদমই ঘুরিনি সেটা বললেও ভুল বলা হবে। তখনও ঘুরেছি, কিন্তু এত দূরে দূরে যেসব ভালো ভালো জায়গাগুলো আছে সেগুলোতে আসতে পারতাম না। আর তখন বের হলে একদম সকাল সকাল বের হয়ে ওই বিকাল পাঁচটার মধ্যেই বাড়ি ঢুকে যেতে হতো। আর এখানে শীতকালে যেহেতু জাঁকিয়ে ঠান্ডা পড়ে, ওই মাইনাস ডিগ্রি টেম্পারেচারে বাইরে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করাটা খুব কষ্টদায়ক হয় তখন। তাই এদেশে গাড়ি থাকলে বেশ সুবিধা হয়। আগে কোথাও যাবো ভাবলেই মনে হতো গেলেও সন্ধেবেলার আগে কিভাবে ফিরবো, তাই এসব কারণে আগে কখনো আসা হয়নি। আজকে ভাগ্যটা দেখছি সত্যি খুব একটা ভালো নেই আমাদের। যে পার্কটায় যাবো ভেবেছিলাম সেই পার্কটাও বন্ধ। আমরা গুগল ম্যাপ ফলো করতে করতে কোন একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ঢুকে পড়েছিলাম, তো সেখানে গিয়ে খুব একটা ভালো লাগছিল না, তাই ওখানে গিয়ে আর পার্ক খোঁজার কোনো মানেই ছিল না। আর অলরেডি সাড়ে তিনটে বেজে গিয়েছিল তখন। দুপুরে তো বাড়ি থেকে খেয়ে বের হইনি, খাবার বানিয়ে প্যাক করে নিয়েছিলাম। আর সকালে ওই সামান্য জলখাবার খেয়ে বেরিয়েছিলাম, সেটা এতক্ষণে হজম হয়ে মারাত্মক খিদে পেয়ে গিয়েছিল। আর তখন কি করব সেটাই ডিসাইড করতে পারছিলাম না। তারপর হাজব্যান্ড বলল আরও আধ ঘন্টা দূরে একটা লুরে ক্যাভান্স বলে জায়গা আছে, সেখানেই চলো। তো আর আমি কিছু বলিনি, আমার তো মুড একদম অফ হয়ে গিয়েছিল। খুব খিদে পেলে না আমার কিচ্ছু ভালো লাগে না যতক্ষণ না পেটে খাবার পড়ে। আর এখানে তো যেখানে সেখানে গাড়ি পার্কও করা যায় না, একটা প্রপার জায়গায় গাড়ি না পার্ক করলে বিশাল ফাইন হবে হয়তো। তাই আর কি বলবো, তখন যেতেই হলো। ফাইনালি আধ ঘন্টা পর ওই ঠিক চারটে নাগাদ গিয়ে পৌঁছালাম আমরা লুরে ক্যাভান্সে। এত সুন্দর জায়গা, সত্যি আমার যেতে না যেতেই মনটা ভালো হয়ে গিয়েছিল। চারিদিকে শুধু বরফ, এক কথায় চূড়ান্ত সুন্দর জায়গাটা। ভাবছিলাম আগে এলে ভালো হতো বোধহয়, দেরি হয়ে গেলেও এখনও সূর্যাস্ত হতে আরও এক ঘন্টা সময় বাকি ছিল। ভাবলাম যতটুকু সময় আছে হাতে সেটাই যথেষ্ট।
আমার হাজবেন্ড মানা করা সত্ত্বেও আমি এমনিই বের হয়ে গিয়েছিলাম জ্যাকেট না পরে। ভাবলাম এত সুন্দর জায়গা, কয়েকটা ছবি আর ভিডিও না করলে রাতে হয়তো গিয়ে আমার ঘুম আসবে না। আর বিশ্বাস করুন কি মারাত্মক ঠান্ডা, বের হতে না হতে দু মিনিটের মধ্যেই আমার নাক আর কান ঠান্ডায় জমে যাচ্ছিল। আমি না তখন ঠিক করে কথাও বলতে পারছিলাম না।
এখানে একজনের ঠান্ডা লাগে না, শাড়ী পরে বলিউডের পোজ দিচ্ছে।
লাগছে ঠান্ডা এবারে খুব।
তাই যা ভিডিও আর ছবি হয়েছিল সেটাতেই সন্তুষ্ট হয়েই ঢুকে পড়েছিলাম গাড়িতে। আর ওই যে পিছনে দেখছেন ওটা কিন্তু একটা লেক, যেটা এত ঠান্ডায় জমে বরফ হয়ে গেছে। খুব সাবধানে এখানে চলাফেরা করতে হচ্ছিল, কোথায় কি উঁচু নিচু জায়গা থাকতো সবই তো বরফে ঢাকা, কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। তার ফলে খুব একটা বেশি দূর আমরা কোথাও যাইনি। চুপচাপ গাড়িতে ঢুকেই হিটার চালিয়ে একটু হাত পা গরম করেই তাড়াতাড়ি যে খাবারগুলো নিয়ে এসেছি সেগুলো বের করে নিয়েছিলাম। আমি তো একটু ম্যাগি নিয়ে গিয়েছিলাম, সেটা তো ততক্ষণে ঠান্ডা জল হয়ে গিয়েছিল। কিন্তু জানেন তো, ঠান্ডা ম্যাগিও খেতে মন্দ লাগে না। কিন্তু আমার এই ঠান্ডা ম্যাগির সাথে পুরনো অনেক স্মৃতি জড়িয়ে আছে স্কুলের। যখন স্কুলে যেতাম মা এরকম ম্যাগি বানিয়ে দিত, আর সেটা ফোর্থ পিরিয়ডের পর যখন টিফিন টাইমে খেতাম একদম ঠান্ডা হয়ে যেত। সেটাকে তখন ওই চামচে করে কেটে কেটে কেকের মতো খেতে হতো, কিন্তু তারও স্বাদ যেন এত ভালো লাগতো কি বলবো।
প্রচন্ড খিদে পেয়েছে। আচ্ছা ওইটা এবার বের কর, এটা খেয়ে নে।
এত খিদে পেয়েছিল দুজনের, মানে নিমেষেই কিন্তু ম্যাগি শেষ। আর শুধু ম্যাগি নয়, আরেকটা জিনিসও নিয়ে গিয়েছিলাম, এই যে আলু পুরি আর আলুর দম কড়াইশুঁটি দিয়ে। হাতে এক ঘন্টা সময় ছিল, তাই খুব একটা বেশি কিছু বানাতে পারিনি, এই কয়েকটাই জিনিস হয়েছিল। এই আলু পুরিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল একদম। আলু পুরিগুলো অবশ্য ফ্রোজেন ছিল আমার কাছে, সেগুলোকে শুধু তেলে ভেজে তুলে নিয়েছিলাম। আলুর দমটা আমি নিজেই বানিয়েছিলাম, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল।
এতক্ষণ ছিল না, দেখ খেয়ে কেমন লাগছে। ভালো।
তো এইবার চলুন আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে।
এত বড় ইয়ে কয়েকটা খাবো না।
খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এবার এবার একটু সোডা খেয়ে নিই। বেশ অনেকটাই তো রাস্তা, এই তেলের জিনিস হজম না হলে কিন্তু বিশাল মুশকিল হবে। তো চলুন এবার বেরিয়ে পড়েছি এখান থেকে। সূর্যাস্ত হয়ে গেছে, চারিদিক থেকে দেখছি পাখিরাও উড়ে বাড়ি ফিরছে, আর তাদের সাথে আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেল। এত সুন্দর লাগছিল সূর্যাস্তের পরও দেখতে রাস্তাগুলো, ঠিক যেন সেই বলিউড আর টলিউডের মুভিতে দেখা রাস্তাগুলো।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন এইবার আমরা টুকটুক করে বাড়ি ফিরি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।